মাত্র দশ মিনিট সময় হাতে থাকলেই চুলায় চা বসিয়ে দিয়ে বানিয়ে নিতে পারেন তালের রস দিয়ে এই মজাদার লোভনীয় তাল সুন্দরী পিঠা। কিভাবে বানিয়েছি রেসিপিটা শেয়ার করছি, লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে একটি পিঠার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এজন্য দুটো মিক্সিং বলে এক কাপ করে দুই কাপ আটা নিয়েছি। তারপর সামান্য পরিমাণে লবণ দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করা চিনি। আমি এখানে ব্লেন্ডার করা চিনি ইউজ করেছি, তাহলে কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর হবে। এখন একটা হ্যান্ড বিটারের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। আটা, লবণ আর ব্লেন্ডার করা চিনি আমি হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। পরোটা তৈরি করার জন্য আমরা যেরকম একটা সফট do তৈরি করে নিই ঠিক সেরকমটা তৈরি করে নিলেই হবে। এখন কিন্তু আমি ভালো করে মেখে নিচ্ছি। তালের রস দিয়ে তাল সুন্দরী পিঠা তৈরি করার জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, তাছাড়া খুব বেশি সময়ও লাগবে না। যে কোনো সময় কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারেন বিকেলের নাস্তার জন্য। তো আমি হাত দিয়ে ভালো করে কিন্তু আটাগুলো মিক্সড করে নিচ্ছি। আর এখন আমি যে পাশের মিক্সিং বলে আটা রেখেছি সেটাতেও কিন্তু একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ তালের রস নিয়েছি। প্রথমে কিন্তু অল্প করে তালের রস মিক্সড করে আমি আটার সঙ্গে মাখিয়ে নিব। তারপর যখন প্রয়োজন হবে তখন কিন্তু আবারও তালের রস আমি অ্যাড করে দিব। পাশের বলে যে আমি আটা রেখেছি সয়াবিন তেল দিয়ে মেখে, সেটাতে কিন্তু আমি হালকা কুসুম গরম পানি ব্যবহার করেছি। এখানে আর আমি তালের রস ব্যবহার করব না। তো একটা ডো তৈরি করেছি তালের রস দিয়ে, আরেকটা কিন্তু তৈরি করে নিচ্ছি আমি সামান্য কুসুম গরম পানি দিয়ে। খুব ভালোভাবে যখন আমার ডো তৈরি করা হয়েছে তখন কিন্তু আমি একটু তেল মাখিয়ে রেখে দিব দুই তিন মিনিটের জন্য। বিকেলের নাস্তার জন্য আমি বানিয়েছিলাম এই তাল সুন্দরী পিঠা। খুব বেশি সময় আমি রেখে দেইনি, যেহেতু সবাই একসঙ্গে মিলে নাস্তা করব। অল্প সময় রেখে দিয়েছিলাম, তাতেই কিন্তু আমার সফট একটা ডো তৈরি হয়েছে আর বেশ ফুলে গিয়েছে। তো আপনাদের হাতে সময় থাকলে দশ মিনিটের জন্য রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আরও সফট হয়ে যাবে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন কিন্তু আমি পিঠাগুলো তৈরি করে নিব। এই পিঠা তৈরি করা কিন্তু অনেক সহজ, যে কেউ কিন্তু তৈরি করে নিতে পারবে, শুধুমাত্র একটু তালের রস থাকলেই হবে। আমি এখানে কিন্তু আলাদা আলাদা করে ডোগুলো কেটে নিয়েছি। আমার এখানে মোট চারটা রুটি হবে। তারপর আমি কিভাবে বানিয়ে নিচ্ছি আপনারা আমার রেসিপির সঙ্গেই থাকবেন। যারা আমার রেসিপিটা দেখা শুরু করেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক করে দিয়ে আমার রেসিপির সঙ্গেই থাকবেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে।
ইউটিউবে আমরা একসঙ্গে কাজ করছি, অনেক প্রিয় আপু ভাইয়ারা আছেন যারা সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করেন, কিন্তু ভিডিও দেখে হয়তোবা একটা লাইক করতে ভুলে গিয়ে থাকেন। প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট রেখে দিবেন যেন নতুন ভিডিও তৈরি করতে আমি উৎসাহিত হতে পারি, আপনাদের সঙ্গে কাজ করে যেতে পারি। তালের রস দিয়ে আলাদা ডো বানিয়ে নিয়েছি, তারপর কিন্তু হালকা কুসুম গরম পানি দিয়ে আলাদা ডো বানিয়ে নিয়েছি। আর আলাদা আলাদা ডো দিয়ে কিন্তু আমি আলাদা আলাদা করে রুটি বানিয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পেরেছেন যে কিভাবে আমি পিঠাগুলো বানিয়ে নিব। তারপর কিন্তু আমি একটা রুটির উপরে আরেকটা রুটি রেখে দিয়ে আবারও বেলে নিচ্ছি। খুব অল্প সময়ে বিকেলে নাস্তা হিসেবে এভাবে কিন্তু পিঠা বানিয়ে নিতে পারেন। যেহেতু এখন তালের সিজন আর বাজারে কিন্তু তাল অনেক পাওয়া যাচ্ছে। পাকা তালের সময় আমরা পাকা তাল দিয়ে কিন্তু talerbora বানিয়ে খাচ্ছি। তাছাড়া তালের কেক, তালের পিঠা, বিভিন্ন রকম পিঠা বানিয়ে খেয়েছেন। আমি যে রেসিপিটা শেয়ার করছি আশা করি এটাও আপনাদের কাছে ভালো লাগবে। এভাবে যখন কেটে নিয়েছি তখন মাশাআল্লাহ দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, আর যখন বেলে নিব তখন কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। একটা একটা করে ছোট ছোট রুটি বেলে নিয়ে তারপর কিন্তু তেলের উপরে ভেজে নিতে হবে। তাল সুন্দরী পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার ছিল। খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারেন বিকেলের নাস্তা হিসেবে। প্রতিদিনের বিকেলের নাস্তার চিন্তা কিন্তু সবার মাথায় কম বেশি থাকে। নতুন নতুন কিছু খেতে ইচ্ছে করে। প্রতিদিন কিন্তু একরকম নাস্তা করতে ভালো লাগে না। যেহেতু এখন তালের সিজন, তো তাল দিয়ে আমরা কিন্তু এরকম একটা পিঠা রেসিপি বানিয়ে খেতে পারি। ঝামেলা ছাড়াই অল্প উপকরণেই কিন্তু খুবই মজার এবং লোভনীয়। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ছোট বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে এই তাল সুন্দরী পিঠা। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যায়ে চলে এসেছেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পেরেছেন যে কতটা সহজভাবে তৈরি করে নেওয়া যায়, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যে সকল প্রিয় আপু ভাইয়ারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন তারা চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে কোনো নতুন ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। পিঠাগুলো বানিয়ে নেওয়া হয়েছে, তারপর কিন্তু চুলায় একটা প্যান দিয়েছি, আর যখন তেলটা গরম হয়ে এসেছে তখন কিন্তু আমি পিঠাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুলে উঠছে আর দেখতেও কিন্তু অনেকটা লোভনীয় লাগছে।
যখন আপনারা পিঠাগুলো ভেজে নেবেন তখন কিন্তু চুলাটা একদম হাই হিটে রাখা যাবে না। চুলার হিট যদি হাই হিটে থাকে তাহলে কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর যদি একদম লো হিটে রেখে দিয়ে থাকেন তাহলে কিন্তু বেশি করে তেল চুষে নিবে, সেটাও কিন্তু খেতে ভালো লাগবে না। চুলার হিট মিডিয়ামে রেখে যদি আমরা পিঠাগুলো ভেজে নেই, দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। অনেক বেশি তেল চুষে নেবে না, তখন কিন্তু খেতেও ভালো লাগবে। প্রিয় আপুরা, যারা ইউটিউবে বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করছেন তারা কিন্তু তালের রস দিয়ে বিভিন্ন রকমের পিঠা পুলি আমাদের সঙ্গে বানিয়ে শেয়ার করছেন। আজকে আমিও আপনাদের সঙ্গে বানিয়ে শেয়ার করলাম। এর আগেও কিন্তু আমি তালের রস দিয়ে তাল গড়গড়া পিঠা রেসিপিটি শেয়ার করেছিলাম। আমাদের কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, হয়তোবা আমার রেসিপিটি ফলো করে অনেক আপুরাই বানিয়ে খেয়েছেন। আজকে যে রেসিপিটা শেয়ার করলাম আশা করি এটা অনেক বেশি লোভনীয় হবে। বিকেলের নাস্তার জন্য কিন্তু পারফেক্ট একটা রেসিপি হচ্ছে তাল সুন্দরী পিঠা। এই তাল সুন্দরী পিঠা এতটা লোভনীয় হয়েছিল, আমি যখন খাওয়া শুরু করেছিলাম তখন কিন্তু চার পাঁচটা পিঠা আমি একবারই খেয়ে নিয়েছিলাম এবং বাসার সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছিল। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করতে পারেন আপনজনদের সঙ্গে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।